আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনার দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। সকালে কি করি সব কিছু, ওই দুপুরে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকুন। আমার দাদু ভাই কিন্তু ঘুম পাড়ছে, দেখেন মশারির ভিতরে, দেন দেখায়, এই দেখেন ঘুম পাড়ছে আমার দাদু ভাই, দাদা দাদির মাঝখানে শয়। কালকে তৃতীয় টিকা দেওয়া হয়েছে, আল্লাহর রহমতে জ্বর টর আর আসি নাই, ভালোই আছে। তো এই যে সকালবেলার কেবল রোদ উঠছে, সাড়ে সাতটা বাজছে। আর আমি এইদিকে ভাতের চাল ধুয়ে দিছি, ভাত হচ্ছে এই যে, আর আলু ভর্তা দিছি, আর ডিম ভুনা করব। মায়ের এই গাছে কিন্তু দেখেন ফুল ধরছে, মঙ্গল মোরগ ফুল, কালারটা কিন্তু অনেক সুন্দর, গাছটাও হেভি লম্বা হয়েছে। তো কাজ কাম সারিনি, তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন দ্রুত কাজ সারতে হবে, কারণ দাদু ভাই শুয়ে আছে তো, চুলাটাও সারবো এখনই। সামনে অনুষ্ঠান বাড়িতে একটা, সব কিছু পরিষ্কার করতে হবে আরো।
সকালবেলা উঠে দেখছি আকাশটা খুব পরিষ্কার। যাই দেখে আম্মার রান্নাঘরে আম্মারা সব কি করছে, বাসায় তো অনুষ্ঠান হবে। কি করছো আম্মা?
এই যে চুলা সারছে, অনুষ্ঠান না বাড়ি, চুলা না সারতে হবে না, একটু চুলায় রান্না করা যাবে না। এই যে চুলাটা আমি এই যে নিজে মিশে ঠিক করছি, আজকে ফাইনাল ফাইনাল এখনো হয়নি, আজকে মানে দিয়ে তারপর নিয়ে দেবো।
আর এই যে ডিম বোনা হবে, তার জন্য এই যে কোয়েল পাখির ডিম আর মুরগির ডিম সিদ্ধ করা হচ্ছে। আর ওইদিকে আমার যা রুটি বানাচ্ছে দেখেন, এনে দিলে। তা আপনারা ইলিশ মাছ হবে আর কি হবে?
কিছুই না। আর আপনারা আসবেন আবার।
আর কিছুই না, আজ বলবি না, আপনি চোখ দিবেন বলে আমরা চোখ দিবেন বলে বলবি না আজ।
আর আমার ইলিশ মাছ চলছে, শিন দেখে সবাই। হ্যাঁ শিন, হ্যাঁ দাদা,
হাসছে তো দেখা যাচ্ছে। ও
ভাইয়া,
শিন পিছনে আর শিনের দাদির সামনে। ও কাক দেখা যাচ্ছে, কাক দেখা যাচ্ছে, হ্যাঁ
ভাইয়া
কাক দেখা যাচ্ছে গো। আইদি ফুপি দেখো কাজ করছে, আলু করছে দেখো ফুপি। ও এইদিকে আমার ভাত হচ্ছে। আর এই দেখেন চুলাটাও সুন্দর করে ফেলছি কিন্তু অবশ্যই হেবি সুন্দর হয়ে গেছে এখন আমার চুলা। ওরে আল্লাহ, ওরে আল্লাহ।
বড় বড়।
এবার আমার শিন কথা বলবে, দেখেন আমার শিন ভাইয়াকে বলো। কথা শিখেছো তুমি? সালাম দাও, ও সালাম দাও একটু। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আরে বাবা বাবা কি রাগ দেখাচ্ছে গো আমার শিন। চল তো ঘুম আসায় গিয়ে চলো। হ্যাঁ এখন ইলিশ মাছটা যে পিস পিস করা হচ্ছে।
আর সিনের মানুষ হচ্ছে, সিনের চাচা মানুষ হচ্ছে।
হ্যাঁ ওরে আল্লাহ রে আল্লাহ, পাগল করে দিল আমাকে একদম।
হচ্ছে আব্বু কিনে নিয়ে আসছে, আব্বু হচ্ছে মুরগি কিনে নিয়ে আসছে,
মুরগি। আরে বাড়ির একটা লোকও পাইনি।
কারণ আমাদের অনুষ্ঠান।
মুরগি অনুষ্ঠান।
আব্বু আরে না, মানুষ আসলে এমনি খাওয়াইতে হয় না, মুরগির অনুষ্ঠান সবই খাইতে হয়, মুরগি ছাড়া অনুষ্ঠান হয় না, বুঝেছো? এই জন্য মুরগি নিয়ে কাইটে রাখতে হবে না আম্মু, এমনি রাখা যায়।
না ওই রকমই ফিরে ঢোকার আমি
নারী বুড়ি বাইরে হইতে পারে, নারী বুড়ি বাইরে হইতেছে মনে হয় নাকি?
না ওই রয়েছে। হ্যাঁ
তোমাকে বললো না, নারী বুড়ি ছাড়া কিছু কিছু রাখা যায় না।
তো এই যে আমি এই টমেটো ভাজি হয়ে গেছে, এখন আমি এই যে ফুলকপি আলু আর বেগুন দিয়ে মাছের তরকারি করব, সবজি। তো মাছটা আমি ভেজে নিচ্ছি এই যে।
তো মাছ ভাজা হয়ে গেছে, আমি নামাই নেব। কড়া মাছ ভাজা কিন্তু ভালো লাগে না, লাল লাল করে ভেজে নিলাম। সুপারি পাচ্ছে চাষিরও, হ্যাঁ সুপারি গাছ কিনলো না। আমার চুলাটা দেখেন সুন্দর করে ফেলছি, কিন্তু এখন ন্যাপবো, একটু ন্যাপার পরে চুলা ধরাই দেবো। আজকে নেপি ধরা দেবো, শুকাই যাবে তাহলে। এই জায়গাটা কি খারাপ দেখা যাচ্ছিল, এখন কত সুন্দর লাগছে দেখতে। বর্ষাকাল আসলে না ইঁদুরের গর্ত দিয়ে ভিতরে পানি আসে আর চুলা হয়ে যায় নষ্ট। তো এই যে মশলা বাটা হয়ে গেছে, মাছ ভাজি করে রাখছি। এদিকে যে বাজার নিয়ে আসছিল সকালে, সে বাজারগুলা তোলা হয় নাই। আর চাচি ঘর মুছছে। বহুত কাজ বাড়ির, বাড়িতে একটা অনুষ্ঠান, প্রচুর কাজ। তো এই যে বড়ি ভাজা হয়ে গেছে, আমি তরকারির ভিতর দিয়ে দেবো। মনে ছিল না অবশ্যই, ওই গ্যাসের উপর ভাজি নিয়ে আসলাম। তো এই যে মাছ তরকারি কষাই পানি দিয়ে মাছ বসাই দিয়ে গেলাম, একটু বাইরে যাব তাই দিয়ে ধুয়ে যাচ্ছে, ধোঁয়াদার হয়ে যাচ্ছে। দেখেন চাচি, হ্যাঁ জানলা তাড়াতাড়ি দেন।
তো যাই দেখি বাইরে সুপারি পারছে, কত দূর হইল দেখি আসি। আমার চাচি শাশুড়ির গাছে সুপারি আমারে কিনছে, আমার দোকান আছে তো সেটাই পারছে আপনার ভাইয়া। দেখি আসি কি করছে, একা একা রয়েছে, ওই যে পারছে। হ্যাঁ
নতুন সুপুরি নাকি এটা? নতুন সুপুরি আছে দোকান দেখা।
তো এই যে সুপারি দেখেন ঝুড়ি ভরি ফেলেছে একদম।
হুম
আমরা কিন্তু কষ্ট করে খাই, বেশি খাই না। কি হয় কাঁচা সুপারি মানে বুঝলাম না। হুম, এই যে এইসব গাছগুলা কিন্তু কেনছে, এই গাছে সুপারিগুলা, সুপারি সব পাড়া হয়ে গেছে।
হ্যাঁ
এই যে আর কয় গাছ আছে
হুম সুপুরি পাড়া দেখা যাচ্ছে, ঠিক আছে, ঠিক আছে।
কি হয়। এইদিকে আবার দেখেন লাউ গাছের বান দিচ্ছে ওই দাদা। লাউ গাছের জোর কত সুন্দর, পাতা দেখলেই মানে খেতে ইচ্ছে করে, খুব সুন্দর লাল পাতা। এই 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 জানলায় একটু কম জোর, মানে ছোটো ছোটো পাতা। এই জানলা জানলায় হচ্ছে খুব বড় বড় পাতা।
নিয়ে আসতে পারবা না?
কি
হ্যাঁ তুলেছি।
দাও তুমি নাও করো।
নেন আচ্ছা আম্মু করে নেন।
হ্যাঁ এখানে ঠিক আছে, করো।
সুন্দর আছে এই থ্রি পিসটা, খুব সুন্দর আছে।
অত এই থ্রি পিসের দামও আছে, সুন্দর লাগলে হবে না, তাই না?
কত?
এটা বারোশো টাকা করে না? এই নাকি কয়টা করে?
কি এগুলো? হ্যাঁ।
বারোশো টাকা।
না করো আপনি। হ্যাঁ নাতি ছেলে দেখেন ঘুম পাড়াচ্ছে দাদু ভাই,
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিচা। ও বগি তুই কাজ কি কি পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা বটি পাই অমনি ধরে আপুর অপুর করে খায়।
ছড়া বলতে হবে কোলে নিয়ে নিয়ে, তাই তো। হ্যাঁ দুষ্টু দুষ্টু বুড়ো,
আয় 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 আয়
আবার দুষ্টু বুড়ো,
আয় আয়। আমার দাদু, আমার দাদু, দাদা আমার দাদু ভাই। ও আয় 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 আয়
যত রাগ দাদার সাথে দেখাচ্ছে।
আয়।
দাদার আসতে দেরি হয়েছে, দাদা গলা চাপি যাচ্ছে।
আর নলি খাইছে উধারে। হ্যাঁ আয় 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 আয়। গলা এখন জ্বলি যাচ্ছে।
মেঘের মাথায় ফুল দিয়ে দিচ্ছে আমার ছিনে ছিনে খেলা দুস্তু দুস্তু খেলা।
পিডি দিলাম, দিলাম। আচ্ছা,
হুম হুম
দেখি স্যাপ স্যাপ স্যাপ।
স্যাপ। হুম পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে আমার।
পড়বি না নে, পড়বি না।